এটা আমার বাড়ির ছাদে হয়েছিল, এখনও কচি রয়েছে। যেহেতু হয়েছে আমি গোটাই ধুয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নেব। এখানে আমি অর্ধেকটা থেকেও কম ডুমো করে কেটে নিয়েছি। এখন আর ধোয়ার প্রয়োজন নেই, আমি গোটা থাকতেই ধুয়ে নিয়েছিলাম। রেখে দিলে এই লাউটা আরও অনেক বড় হতো। এই যে রয়েছে লাউর দানা, একেবারেই কচি। আর লাগছে মুগ ডাল। মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। জল গরম হয়ে গেছে। ভিজিয়ে রাখা মুগ ডাল আমি জল সহই অ্যাড করলাম, যেহেতু আমি পরিষ্কার জল দিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব।
জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, জল একটু আমি কমিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে ফিফটি পারসেন্ট রান্না করে নেব। ডাল প্রায় ফিফটি পারসেন্টের বেশি সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু প্লেন ডাল করব, যেহেতু লাউ আমার গাছের সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না, তাই আমি ডালটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেওয়ার পরই লাউ অ্যাড করলাম। এইভাবে ঢেকে দেব কমে আসা পর্যন্ত। লাউ অনেকটাই কমে এসছে। এভাবে একটু নাড়াচাড়া করে দেব, যেহেতু ডাল তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম মুগ ডাল নিয়েছি। লাউর থেকেও অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। লাউ নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাউ প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর দিয়ে দেব হলুদ গোলা জল। কড়াইটা আমার একটু ছোট হয়ে গেছে, বেশ ভালো করে মিক্সড করে দেব। ঘন ডালের মধ্যে যদি ডিরেক্ট হলুদের ব্যবহার করা হয় তাহলে হলুদ গুলতে চায় না, দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমি জলে গুলেই ডালে হলুদ অ্যাড করি। এই কড়াইতে করে আমি পটল ভেজেছিলাম। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো তেজপাতা। লঙ্কা যদি ভালো করে ভাজা না হয় তাহলে ডালে লঙ্কা ঠিকঠাক ফ্লেভারটা আসে না।
লঙ্কা ভেজে নেওয়ার পর এতে অ্যাড করলাম ছোটো এক চামচ গোটা জিরে। কুড়ি পঁচিশ সেকেন্ড লঙ্কার সাথে জিরে ও তেজপাতা ভেজে নেব। লাউ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো সেদ্ধ করে রাখা লাউ ডাল। এবার অ্যাড করব ফোড়ন দিয়ে নেওয়া লাউ ডাল। বেশ ভালো করে মিক্সড করে দেব। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। আমার কাছে নেই, তাই আমি আর অ্যাড করতে পারলাম না। আমার বাজারে গেছে, এখনও বাজার থেকে আসেনি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ দিনে এরকম ডাল সার্ভ করতে পারেন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজার সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।